আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমরা ছয় ইঞ্চি একটি লক ভাইব্রেশন বা অনেকে এটাকে রাজা কনডম নামে চেনে, এই রাজা কনডমটা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ইউজ করলে আপনার পেনিসটা একটু বড় হবে, মোটা হবে এবং বিশেষ করে যাদের পেনিসটা একেবারেই ছোট, নিস্তেজ, দুর্বল, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার স্ত্রী একবারে জায়গা মতো পৌঁছে যাবে জিনিসটা। আর আমাদের প্রোডাক্টগুলো খুবই হাই কোয়ালিটির। তো চলুন আমরা একটি আনবক্সিং করে দেখি। এই যে প্যাকেটটা হচ্ছে এরকম, একেবারে ইনটেক বক্সে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ইয়নম্যানের, একেবারে চায়না একটি প্যাকেট এবং প্রোডাক্টটাও চায়না, একেবারে ইনটেক অবস্থায় আসে আমাদের কাছে। তো চলুন আমরা একটি খুলে দেখি। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে থেকে আমরা যদি এটা খুলি, তো আমরা এটাকে খোলার পরে এটার মধ্যে সর্বপ্রথম একটা পাবো কনডম এবং এক এক দুইটা ব্যাটারি দিয়ে দিব আমরা সাথে, আর একটা ভাইব্রেশন পার্টস, আর একটা জেল থাকে। তো জেলটা ভিডিওতে দেখানো হয়নি, কারণ জেলটা প্রত্যেকটা কনডমে ভরা থাকে না, এক্সট্রা করে ভরা লাগে, ভরে তারপরে জেল দেখানো লাগে। তো যাই হোক, এরকম ইনটেক বক্সে আপনার প্রোডাক্টটা পাবেন। আর এইটা হচ্ছে ভাইব্রেশন পার্টস। ভাইব্রেশন পার্টসের জন্যই কিন্তু এই প্রোডাক্টটা একটু বেশি এক্সট্রাভাবে আপনাদের মাঝে হাইলাইট করছি, কারণ এই কারণ এই ভাইব্রেশন পার্টসটা অন্য অন্য কনডমে থাকে না, ঠিক আছে। তো চলুন কনডমটা যদি আমরা আনবক্সিং করি, তো এটা খুবই হাই কোয়ালিটির একটা প্যাকেটের মধ্যে থাকে, যে এরকম পলির মধ্যে আপনারা পাবেন। তো পলি থেকে বের করলে আপনারা প্রোডাক্টটা দেখতে পাবেন। তো এটা হচ্ছে একবারে সম্পূর্ণ খোলা অবস্থায় ছয় ইঞ্চি লক ভাইব্রেশন কনডম। এটার মধ্যে একটা ফোম থাকে, এই ফোমটা আপনার এই ফোমের সাইজে পেনিস হলেও কিন্তু আপনি পরতে পারবেন এবং এর থেকে তো বড় হয়, এটা স্বাভাবিক। তো দেখুন এই প্রোডাক্টটা হচ্ছে সফট এবং খুবই হাই কোয়ালিটির, খুবই উন্নত মানের। এই প্রোডাক্টটা চামড়া পুরো আছে চার মিলি এবং আপনি আগা বাড়তি পাবেন দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি আগা বাড়তি হওয়ার কারণে যাদের পেনিসটা সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি আছে, তারাও কিন্তু ছয় ইঞ্চি পেনিসের স্বাদটা নিতে পারবেন বা স্ত্রীকে স্বাদটা দিতে পারবেন। আর এই ভাইব্রেশন পার্টসটা সম্পর্কে বলি, ভাইব্রেশন পার্টসটার মধ্যে দুইটা ব্যাটারি ভরা লাগে। যে যে দুইটা ব্যাটারি আমি আপনাদেরকে দিয়ে দিব, এই ব্যাটারি দুইটাই মূলত আপনি ভাইব্রেশন পার্টসটার মধ্যে ভরবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্যাকেট থেকে দুইটা ব্যাটারি বের করার পরে আপনারা যে পার্টসটা পাবেন, পার্টসের মধ্যে প্রথমে দুইটা ব্যাটারি প্লাস মাইনাস ঠিক করে ভরে নেবেন। ভরে যদি আপনি আবার আগের মতো লাগিয়ে দেন, তাহলেই কিন্তু এটা আপনার ভাইব্রেট করবে। ভাইব্রেট করবে বলতে আপনার ফোন কল আসলে যেভাবে কাঁপে, হালকা একটা কাঁপা দেয়, ভাইব্রেট দেয়, মানে একটু কাঁপাকাঁপি, একটু লাফালাফি করবে এরকম, ঠিক আছে। তো এরকম ভাইব্রেট করবে হালকাভাবে। তো এই ভাইব্রেটটা আপনারা কিন্তু এটা ব্যবহার করার কারণে আপনারা স্ত্রীর অর্গাজমটা দ্রুত করতে পারবেন, স্ত্রীকে আপনি অল্প সময়ে বেশি খুশি করতে পারবেন। তো এই পার্সটা কন্ডোমের আগায় লাগাই, সুইচ থাকে এক সাইডে। তো কন্ডোমের আগায় কীভাবে লাগাবেন, এই যে কন্ডোমটা আপনারা উল্টাবেন প্রথমে, আমি আরও সহজ করে বলতে গেলে আপনার হাতা যেভাবে খাপান বা হাতা যেভাবে শর্ট করেন লং হয়ে গেলে, ঠিক সেম ওইভাবেই দেখবেন আগায় একটা ভাইব্রেশন রাখার জায়গা আছে, দেড় ইঞ্চি ভরাট বললাম না, ওই ভরাট অংশটায় জায়গা আছে। তো ওইখানে ভাইব্রেশন পার্টসটা রেখে দিলেই দেখবেন একবারে সমান হয়ে গেছে, সেট হয়ে গেছে। তারপরে আপনারা কন্ডমটাকে উল্টে আগের অবস্থানে এনে রাখতে পারবেন। রাখলেই কিন্তু আপনার পেনিসটা যখন ভিতরে দিয়ে দিবেন, আপনি পেনিসটা ভিতরে গিয়ে লক হয়ে যাবে, একেবারে সুন্দরভাবে লক হয়ে যাবে, লক সিস্টেম। আর লক হয়ে যাওয়ার পর আপনি দীর্ঘ সময় কাজ করতে পারবেন, আগায় ভাইব্রেশন থাকবে, সুইচ দিয়ে অন বা অফ দুইটাই করতে পারবেন। তো আপনি ভাইব্রেশনটা যখন চালাবেন তখন আপনি স্ত্রী খুশি হবে এবং আপনি যে লকটা অন্ডকোষ বা বিচি যেটাকে বলে এইটা এখানে আটকে দিবেন। আটকে দিলেই কিন্তু আপনার এটা শরীরের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আপনার কোনো খুলে আসার সম্ভাবনা নেই। কাজের শেষে ধুয়ে শুকিয়েও রেখে দিতে পারবেন। তো এই ভাইব্রেশন কন্ডমটা এখন আমাদের স্টকে হবে। আপনাদের যাদের প্রয়োজন, যাদের পেনিসটা ছোট, যাদের পেনিসটা একটু চিকন, ছোট পেনিস চিকন পেনিস দিয়ে স্ত্রীকে খুশি করতে পারছেন না, চাচ্ছেন একটি বিকল্প, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর। এই সিলিকনের ছয় ইঞ্চি কন্ডমটা এখন আমাদের স্টকে আছে। তো এটা ছাড়া আরও অনেক রকম কন্ডমই আছে, কিন্তু এটা আমি আপনাদের কাছে দেখালাম। তো আপনাদের যাদের আমাদের ছয় ইঞ্চি রাজা ভাইব্রেশন কন্ডমটা প্রয়োজন, তারা আর দেরি না করে আজই যোগাযোগ করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।